আমাদেরকে বিপদস্ত্র করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়ানো করা আমার জীবনের নিরাপত্তা আমার পরিবারের নিরাপত্তা যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই আমরা কোন স্বরাষ্ট্রমন্ত্রী কোন রাজনীতিক কোন নেতার পিছনে আমরা থাকতে চাই না পুলিশকে স্বতন্ত্র করে দেয়া হোক পুলিশের আইজির কমান্ডে আমরা চলব আমরা সরকারের অধীনে আর গোলামি করবো না যারা এই দীবন টিকা করছে যারা এই দিবন করছে তাদের সাথে আমরা আর নাই আমরা সুন্দর নিরপেক্ষ এবং সুন্দর পুলিশ বাহিনী করতে চাই সেই সেই অবস্থায় আপনাদের সবাই আমরা মর্মাহত যারা পুলিশ বাহিনীতে যারা কর্মরত আছে পুলিশ সদস্য আমরা চাই নাই এরকম কাউকে আমরা মারতেও আসি নাই আমরা মরতেও আসি নাই আমরা আসছিলাম আমাদের পরিবারের স্বার্থে আমাদের নিজেদের স্বার্থে আমরা যে কাজটা এখন আমাদের হয়েছে আমরা প্রত্যেকেই মানসিকভাবে বিধ্বস্ত বিপর্যস্ত প্রত্যেকটা পুলিশ সদস্য আমাদেরকে ব্যবহার করছে যারা তারা আজকে দেশ পলাতক আমাদের কোন গার্জিয়ান ছিল না আমাদের আদার এখন পর্যন্ত নাই কেউ একজন আসছে আমাদের দাবি দেওয়া আছে কিছু আমরা কথা বলবো আমরা সবার সাথে কথা বলবো কথা বলার পর আমরা বসবো আমাদের যে জিনিসগুলো আমরা এতদিন থেকে আমাদের মুখে যে তালা লাগা ছিল এই জিনিসটা আমরা এখন ভাঙছি আমাদের মুখের কথাগুলো এখন আমরা প্রকাশ করব যে আমরা আসলে কিভাবে নির্যাতিত হয়েছি এই নিম্নপদস্থ কর্মচারীরা এই জিনিসটা আমাদের প্রত্যেকের কথা এটা আমার কথা না আমরা যারা আছি রাজারবাগে যারা অবস্থান করতেছি এখন পর্যন্ত প্রত্যেকে শুধু বাংলাদেশে যারা সকল পুলিশের কথা আমি বলতেছি বাংলাদেশের সকল পুলিশ যারা আছে তাদের কথা আমি বলতেছি আমার আমার মনের কথা আমি মনে করি প্রত্যেকটা পুলিশ সদস্যের বর্তমান মনের কথা আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই এই দেশ ছাড়া Oh

আমাদের রাজ জীবিক দারুন একটা কারণে আজকে আমাদের এই পরিস্থিতি আমাদের তাদের রাজনীতির চেয়ার ঠিক রাখার জন্য তাদের অস্তিত্ব ঠিক রাখার জন্য আমাদেরকে সবগুলা মানুষকে বিপদভ্রস্ত করছে সবগুলা মানুষের পরিবারকে বিপদভস্ত করছে এদের শাস্তি এদেরকে আমাদেরকে যেভাবে আমাদের একটু একটু আমাদেরকে যেভাবে গুত্তার মতো পিঠা মারছেন এদেরকেও রাস্তায় গুত্তার মতো পিঠা আমি বিশুদ পরে পুলিশ টেলিকম আমি চাকরি করি ওখান থেকে বাসায় যাওয়ার পরে আমি বাসায় থাকতে পারি নাই আমি সাদ দিয়ে রশিদ অন্য সাথে পালাইয়া চলে গেছে আজকে তিন দিন কোন বাড়ি বাসায় যাইতে পারি নাই আমার বউ বাচ্চার সাথে যোগাযোগ রাখতে পারি নাই আমি এখনো না খেয়ে আছি আমি দুই ঘন্টা হাইটা বাড্ডা থেকে আসছি আমার জীবনের নিরাপত্তা আমার পরিবারের নিরাপত্তা যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই এবং কি আমার পুলিশ ভাইদেরকে যেভাবে নির্মম ভাবে হত্যা করেছে তবে যারা দেশের এই হাবুন ওই হাবিব ওই মামুন ওই মনির দামাদারকে নাই বিচার চাই যারা গেছেকে যারা গরে গেছে বিচার দিয়ে গেলাম কালকে যে ঘটনা ঘটে গেছে এটা আমাদের সিনিয়র পুলিশ অফিসারদের একমাত্র ব্যর্থতা আমাদের ভাইদের যে আমরা হারিয়েছি এটার একমাত্র কারণ হচ্ছে তারাই তারা ঘুষকড় দুর্নীতিবাজ ভাই আমাদের মতো পুলিশ সদস্যরা যারা নিম্ন পদস্থ তারা নির্যাতিত তাদের কাছেও আমাদের কাছে আমাদের কিছু করার থাকে না আমরা ডিউটিতে যাই আমরা হুকুমের গুলাম আমরা যদি তাদের হুকুম না শুনি তাহলে আমাদের চাকরি থাকলে আমাদের কিছু আমাদের ছাত্রদের সঙ্গে কোন বিরোধিতা নাই দেশের জনগণের সঙ্গে আমাদের কোন বিরোধিতা নাই একমাত্র বিরোধিতা হচ্ছে আমাদের তাদের সঙ্গে আজকে আমাদের পুলিশ জেগে উঠেছে তারা স্বতন্ত্র চাই আমরা কোন স্বরাষ্ট্রমন্ত্রী কোন রাজনীতিক কোন নেতার পিছনে আমরা থাকতে চাই না পুলিশকে স্বতন্ত্র করে দেয়া হোক পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো আমাদেরকে কোন নেতা কমান্ড করবে না যে তোমরা বিএনপি কে ধরে নিয়ে আসো তোমরা আমলিক ধরে নিয়ে আসো আমরা পুলিশ আমরা কখনো চাই না বিতর্কিত হতে আমরা জনগণের সেবা করতে চাই মানুষের বন্ধু হতে চাই আমাদের আস্থা আছে আমাদেরও পরিবার বাইরে থাকে আজকে আমাদের পরিবারের নিরাপত্তা নাই আমাদের নিরাপত্তা নাই আমাদেরকে মানুষের থুতু মারে ভাই আমরা তো এক টাকা খাই না আমরা আপনাদের জন্য জীবন দিচ্ছি আমরা একাত্তর সালে দিয়েছি এই রাজার থেকে আমরা আবারও দিলাম এত জীবন কেন দিলাম শুধুমাত্র এই বিসিএস অফিসারদের কারণে তারা কালকে পারত যখন শেখ হাসিনা পালাই গেছে তাদের কাছে নিউজ ছিল তারা পারত আমাদেরকে সরিয়ে নিতে তারা শুধুমাত্র এলএসে একবার যদি বলতো পেরেছে তোমরা সরে যাও আমরা সরে যেতে পারতাম আমাদের এত পুলিশ নিহত হতো না আজকে তাদেরই নির্দেশনার কারণে আজকে আমাদের এত পুলিশ তারা আহত হয়েছে তারা নিহত হয়েছে প্রত্যেকটা থানাতে থানাতে আগুনে আপনার আমার আমার ভাইয়েরা যেভাবে আছে আমরা এখনো লাশগুলো পাই নাই আমাদের ওই সিনিয়র অফিসার তারা লাশগুলো গুম করে ফেলেছে আমরা তাদের বিচার চাই দৃষ্টান্তমূলক বিচার চাই আমরা তাদের